সবাইকে জানাই শুভ নববর্ষ। তো আজকে আমরা ভাবলাম যে মায়ের কাছে আমরা পুজো দিতে যাবো দক্ষিণেশ্বর। আমি বহুদিন দক্ষিণেশ্বর যাই না। তো এই দেখো ফাঁকা রাস্তা, আমি দাঁড়িয়ে আছি। তো ওদিকে সাগর আসে, প্রিয় আমার গাড়ি নিয়ে আসছে। তো ওরা আসার পরে আমরা যা উদ্দেশ্য তো মায়ের কাছে পুজো দেওয়ার জন্যে। তো আর বেশি ভাট বকবো না, ওয়েট করি কখন ওরা আসবে। এই যে আমাদের রাজপুতে জল খাচ্ছে এখন। শোনো অবশ্য ভাই,
শুভ নববর্ষ। প্যান খুলে দেবো নাকি আমি বাড়া?
শোনো অবশ্য, শোনো অবশ্য, শোনো অবশ্য মন্টু, শোনো অবশ্য গাইস।
এই 218 কোথা
গাইস এখন ড্রেস চেঞ্জ হচ্ছে আমাদের পান্ডা মশাই।
টাটা দিচ্ছে।
এখন স্নান টান করবো আমরা। আসছে সবাই, মন্দিরের দিকে আমরা যাচ্ছি।
একটা ভালো দিনে আসছি, অনেক অনেক বছর পর আসলাম দক্ষিণেশ্বর, খুব ভালো লাগলো। মার কাছে যাবো, মা খুব তাড়াতাড়ি আমাদের প্রচুর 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 পপুলার বানিয়ে দিত। ওদিকে সব ঝামেলা শুরু হয়ে গেছে, গামছা নিয়ে ঝামেলা শুরু হয়ে গেছে।
গামছা নিয়ে ঝামেলা।
সমাজ গরিব, এত গরিব হয় কেন, কি হলো?
এখন আমরা গঙ্গা স্নান করব।
এবার মা একটা বৌমা দিও মা।
তুই দেখে বুঝেছিলাম কালো হয়ে গেছে। আমার সঙ্গে কথা বল কালো।
সব হালকা রয়েছে, এখনো দাঁত মাজিনি, দাঁত মারছে। সাগর রয়েছে দেখি। উফ মাইরি কি লাইট ঝরে। এই যে এসো, মেকআপ মেকআপ
মেকআপ কোথায়? এটা নিজের উপর সেলফ যত্ন, এটা
কি সেলফ কনফিডেন্স বা গ্রুমিং বল, সেলফ কনফিডেন্স কি যা পাচ্ছিস তাই বলছিস কেন? বা ঘড়ি বয়ে নেমেছিস? হ্যাঁ যাও যাও, দুধ দিয়ে আসো। ওকে হিরো হয়ে গেলাম আস্তে আস্তে।
একটু জাঙ্গা পরে হেঁটে আসছি বলে বোকা সুদা। এখন ওখানে পার্কিং এর টপ গাড়ি আমার।
ভাই এখন এটা কি ভাই, এটা কি, এটা কি? আমার কেমন লাগছে বলো, সবাই বলো আমার কেমন লাগছে। ভাই পড়ছে পাঞ্জাবিটা, ও সর্ষে ফুল, বাহ। মেকআপের চতুর্থ রাউন্ড শুরু, এখনো পাঁচখানা লেয়ার বাকি আছে।
আরে বোকা চোদা মশার মাখতে মেকআপ।
আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি। এই মেকআপ কিটটা দেখা, এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, মুখের ভাত জন্য দেখো, হাতে দেখো, কিস মারবি না কিন্তু।
সুগার তোর বোধহয় যেই মেয়েগুলো ভিউ দেখে না মারানি, এই সুগার কসমেটিক্স ইউজ করে।
দেখো মানে ছেলের রূপে কলঙ্ক।
ঠিক আছে, এটা দিয়ে একটু ডেভেলপ করে দাও।
দাদা দাদা এটা মেকআপ হচ্ছে না এদিকে?
হ্যাঁ কাকু জামা প্যান্ট পরছে, আসছে আসছে আসছে।
কারোর ব্রাইডালে কোনো ভালো আমাদের মেকআপ আর্টিস্ট দীপুদা।
একদম পিছনে, একদম পিছনে।
তো অনেক মেকআপ হয়ে যাওয়ার পরে এখন শুরু হচ্ছে আমাদের গাড়ি পুজো। মন্দে পুরোহিতজি আমাদের গাড়ি পুজোটা ভালো করে সুন্দর করে পুজো দিয়ে দাও।
তুমি কবে দোকানে যাবে? কাল থেকে আমি যাবো, এর মধ্যে যাবো আমি।
আবার হাত দিয়ে।
নম অপবিত্র পবিত্র বা।
ওই যে ওখান থেকে লাইন দিয়ে আসছে আমার দাঁড়ানো। আজকে যা ভিড়, বাবা রে বাবা, 4 ঘন্টা মিনিমাম, 4 ঘন্টা লাগে, 4 থেকে 5 ঘন্টা।
এখন লাইন দাঁড়িয়েছে আমার একটা দাদা, আর আমরা এদিকে আমরা ডালা কিনতে যাচ্ছি এখন। এই যে দাদা চটি বয়ে বেড়াচ্ছে, দিতে যাবো তো এখন ফোন অ্যালাউ নেই।
এই আগে এদিকে দেখ,
এই ডালা,
এই ডালাই ঠিক আছে, 300 টাকা করে নাও, সব নিয়ে নেবো।
হ্যাঁ 300 ঘন্টা আমার অনেক রয়েছে।
ছখানা নেবো, ছখানা নেবো।
তো দক্ষিণেশ্বর আসলে এই কাকার দোকানে অবশ্যই আসবেন। কাকু আমাকে এটা গিফট করলো। এই যে কাকু, এই যে কাকুর নাম্বার এখানে, কাকুটা হাই বলে দাও। এই যে কাকুর দোকান সামনে ঢুকেই একদম ফার্স্ট দোকানটা, সবাই ভিজিট করবে এখানে। 58 মাথায় 58। তো ফাইনালি আমাদের পুজোটা কমপ্লিট হলো। ভালো মা, অনেক পিছনে ছিলাম।
অনেক পিছনে ছিলাম।
Thanks for দীপুদা। আমাদের দীপুদা না থাকলে আমাদের পুজো আরো 5 ঘন্টা টাইম লাগতো। Thanks for দীপুদা। এটা হলো শেরি পাঞ্জাব। আমরা শেরি পাঞ্জাব এখন লাঞ্চ করতে এসেছি। তো করার পরে আমরা শেরি পাঞ্জাবে আসলাম একটু খাওয়া দাওয়া করতে। আর এর মধ্যে মহাশয় পায়খানা পেয়েছে প্রচণ্ড পরিমাণ।
প্রচন্ড।
তো যাও হাগু করতে যাও, আমি তো ওয়াশরুমে যাবো। আমার কাছে চিকেন আর দীপুদার বর খাচ্ছিল আলু পরাঠা। তাই 4 জন নিরামিষ, আমরা আমিষ। ঠান্ডা করে দাও। আগ করে এখন লস্যি খাচ্ছে ভাই, কিছু খাইনি। 4টে পরোটা খেয়েছে, হিন্দালের প্লেট থেকে আলু পরোটা খেয়েছে দুটো। ভাই কিচ্ছু খাইনি। কেন ভাই? খাও, ভালো খাও, আমি খাই দিচ্ছি, খাও খাও খাও। ও এখন আবার বাইরে চলে এসেছি। বাইরে এসে আবার স্নান করলাম, যা বাইরে গরম। আর সবাই কমেন্ট করে জানে ভিডিও কেমন লাগছে। আর তোমরা 1000 সাবস্ক্রাইব তাড়াতাড়ি করো, নতুন নতুন ব্লগ দেখতে পাবেন হিন্দিতে। তাই এখনকার মতন এখানেই টাটা, আর সবাইকে জানাই শুভ নববর্ষ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।